আল্লু অর্জুন অভিনীত বহুল প্রতীক্ষিত সিনেমা পুষ্পা টু। সিনেমাটি আইটেম গান নিয়ে নাটকীয়তা কম হয়নি। সর্বশেষ গানটিতে আইটেম কন্যা হয়েছেন দক্ষিণী সিনেমার অভিনেত্রী শ্রীলীলা।
ले लो ले लो ले लो ताऊ की फोटो ले लो।
কিছুদিন আগে গানটি শ্রীলীলার ফার্স্ট লুক প্রকাশ্যে আসে, তারপর দর্শকদের আগ্রহের পারদ আরও চড়তে থাকে। গত চব্বিশ নভেম্বর রবিবার রাতে কিসিক শিরোনামে আইটেম গানটির লিরিক্যাল ভিডিও টি সিরিজের ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছে। তামিল, তেলেগু ও হিন্দি ভাষণে প্রকাশ করেছেন নির্মাতা। লিরিক্যাল ভিডিওতে পুরো গান শোনা গেছে এবং মাঝে মাঝে দেখা গেছে শ্রীলীলা আর আল্লু অর্জুনের ঝলক। কিন্তু সামান্তার মতো প্রত্যাশা পূরণ করতে পারেনি শ্রীলীলা। পাশাপাশি গানের কথা ও সুর অনেকেরই মন স্পর্শ করতে পারেনি। পুষ্পা the rise বা পুষ্পা সিনেমায় প্রথমবারের মতো আইটেম গানে পারফর্ম করেন সামান্তা রুথ প্রভু। দু হাজার একুশ সালের দশ ডিসেম্বর আইটেম গানটির একটি লিরিক্যাল ভিডিও ইউটিউবে মুক্তি পায় এবং ওই গানটি মুহূর্তের মধ্যেই আলোচনায় চলে যায়। শুধু তাই নয়, সামান্তার এই আইটেম গান বিশ্বের সেরা একশো মিউজিক ভিডিওর তালিকায় সবার উপরে জায়গা করে নিয়েছিল। পুষ্পা টু সিনেমায় দ্বিতীয় পার্টে আইটেম গানে পারফর্মের জন্য সামান্তাকে প্রস্তাব দেওয়া হলেও তা তিনি ফিরিয়ে দেন। অভিনেত্রী প্রস্তাব ফেরানোর পর বেশ কয়েকজন ভারতীয় নায়িকার নাম আলোচনায় উঠে আসে। এ তালিকায় ছিলেন মালাইকা আরোরা, কাজল আগরওয়াল, দিশা পাটানি, তৃপ্তি দিমরি, শ্রদ্ধা কাপুর ও শ্রীলীলা। সর্বশেষ গানটিতে পারফর্ম করেন তেইশ বছর বয়সী শ্রীলীলা।
ले लो ले लो ले लो भाऊ की फोटो ले लो।
প্রথম পার্টের মতো পুষ্পা সিনেমার দ্বিতীয় পার্টে জুটি বেঁধে অভিনয় করেছেন আল্লু অর্জুন, রাশমিকা। পুষ্পা সিনেমায় এসপি ভানু সিং শেখাওয়াতের চরিত্রে অভিনয় করেছেন ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত অভিনেতা ফাহাদ ফাসিল। ন্যাড়া মাথার এই আইএসপি অফিসারের পারফরমেন্সে মুগ্ধ করেছেন দর্শকদের। পুষ্পা টু সিনেমায় একই চরিত্রে দেখা যাবে ফাহাদ ফাসিলকে। সুকুমার রায় পরিচালিত এই সিনেমা আগামী পাঁচ ডিসেম্বর মুক্তি পাবে প্রেক্ষাগৃহে।
पुष्पा का उसूल करने का वसूल।